যারা যারা প্রাইমারি টেট দিয়েছেন, পাস করে আছেন, সেটা দু হাজার বাইশ হোক বা দু হাজার তেইশ হোক, অথবা যারা প্রস্তুতি নিচ্ছেন বা ডিএলএড করে বসে আছেন প্রাইমারি টেট দিবেন বলে, তাদের plan -B কী রয়েছে? মানে আপনাকে জিজ্ঞাসা করছে আপনার plan -B কী রয়েছে। ধরুন আপনি টেট পাস করেছেন, যেমন আমি টেট পাস করে আছি, অনেকে রয়েছে, তো তাদের plan -B কি কোনো রাখা উচিত? ধরুন প্ল্যান এ হচ্ছে প্রাইমারি টেট, যখন নিয়োগ হবে আপনি ইন্টারভিউ দিলেন, চাকরি পেয়ে গেলেন, কিন্তু যদি না পান, এটা একটা সত্যি কথা, বাস্তব কথা। প্ল্যান এ আপনার কাজ নাও করতে পারে, আপনার হয়তো একাডেমিক কম থাকতে পারে, ইন্টারভিউতে কম পেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি চাকরিটা পেলেন না। এটা বাস্তব কথা। কিন্তু অনেকে বলে, সমালোচকরা ঠিকই বলে একদিকে, ধরুন চল্লিশ হাজার ইন্টারভিউ দেবে, সেখানে নিয়োগ করা হবে এগারো হাজারকে, তাহলে বাকি তো বাকিরা তো চাকরি পাবে না। সেক্ষেত্রে plan -B আপনারা অবশ্যই রাখুন। হ্যাঁ জানি অনেকে হয়তো রেখেছেন, যারা রাখেননি শুধুমাত্র এরকমই ভেবে বসে আছেন যে না না শুধুমাত্র এটাই যথেষ্ট। আপনারা plan -B হিসাবে অন্যান্য পরীক্ষা রাখতে পারেন, সেটা এসএসসির পরীক্ষা হতে পারে, রেল, ব্যাংক, যে কোনো একটা পরীক্ষা যেটাতে আপনি ভালো পারবেন, মনে হয় যে আপনি সেটা ক্র্যাক করে দিতে পারবেন, অথবা কোনো ছোটোখাটো ব্যবসা বা কোনো অন্য বেসরকারি চাকরি বা কোনো যে কোনো একটা plan -B অবশ্যই রাখুন। প্ল্যান সিও রাখতে পারেন, ধরুন প্ল্যান বিটাও কাজ করলো না, ঠিক আছে, অবশ্যই প্ল্যান বি সি রাখুন, কারণ প্ল্যান এ নাও কাজ করতে পারে। ধরুন চাকরিটা পেলেন না, হতেই পারে, মানে আপনি টেট দিলেন, অনেকে তো দু হাজার চব্বিশে তেইশে ইন্টারভিউ দিয়েছিলো, বাইশে তেইশে, চব্বিশে কি সবার নিয়োগ হয়েছে? সবার কিন্তু নিয়োগ হয়নি। ওই যাদের নিয়োগ হয়েছে হয়েছে, কিন্তু যাদের হয়নি তাদেরকে তো প্ল্যান বি কিছু একটা রাখতে হয়েছে। সেটা যে কোনো কাজ হতে পারে, ছোটোখাটো কাজ, কোনো ব্যবসা, অন্য চাকরির পরীক্ষা, সেটা কেন্দ্র সরকারের হোক বা রাজ্য সরকারের হোক, কেন্দ্র সরকারের রাখা ভালো, বা অন্য বেসরকারি চাকরির জন্য আপনি প্ল্যান বি বা প্ল্যান সি রাখতে পারেন। কিন্তু প্ল্যান বি সি আপনার রাখা অবশ্যই উচিত। যারা রাখেননি, যারা রেখেছেন তারা তো আমার আমার কথা তাদের শোনার দরকার নেই, তারা ভালোভাবে জানেন। কিন্তু যারা রাখেননি, শুধুমাত্র প্ল্যান এটাকেই লক্ষ্য রেখেছেন, বলবো প্ল্যান এ রাখবেন না এখনকার পরিস্থিতি অনুযায়ী। এখন আর সেই পরিস্থিতি নেই, দশ বছর আগের মতো পরিস্থিতি যে আপনি শুধুমাত্র ওই প্রাইমারি টেটকে দেখে আছেন এটাতে নিয়োগ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন পাঁচ ছ বছর পর নিয়োগ হচ্ছে। তো plan -B অবশ্যই রাখবেন।